Leena Gangopadhyay এর হাত ধরে প্রধান নায়িকা রূপে ছোট পর্দাতে কামব্যাক হতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা ঘোষ দাসের। সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি গল্প নিয়ে তৈরি হতে চলেছে তাদের এই নতুন ধারাবাহিকটি। ধারাবাহিকটিতে অসমবয়সী এক প্রেমের গল্পকে ফুটিয়ে তোলা হবে। অপরাজিতার বিপরীতে সুদীপ মুখোপাধ্যায়কে দেখা যাবে কেন্দ্রীয় চরিত্রে। বাস্তবেও কাহিনীর মতোই কিন্তু সুদীপ ও অপরাজিতার মধ্যে রয়েছে বিস্তর বয়সের ফারাক। তাই গল্পে কেমনভাবে তাদের মধ্যেকার প্রেমটাকে ফুটিয়ে তোলা হবে সেটি কিন্তু দেখবার বিষয়। এর আগে ছোট বা বড় কোনো পর্দাতেই কিন্তু অপরাজিতা ও সুদীপ কিন্তু জুটি বাঁধেননি। তাই জুটি হিসেবে তাদেরকে দর্শকেরা কতটা পছন্দ করবে সেটাও কিন্তু দেখবার বিষয়। তা ধারাবাহিকটির নাম কি হতে চলেছে আর কবে থেকেই বা শুরু হতে চলেছে ধারাবাহিকটি, আর কোন কোন অভিনেতা বা অভিনেত্রীদেরই বা দেখা যাবে এই ধারাবাহিকটিতে, চলুন জেনে নেব সবটাই আজকের এই ভিডিওতে। ধারাবাহিকটির নাম দেওয়া হয়েছে চিরসখা। চিরসখা বলতে আমরা সাধারণত বুঝি চিরদিনের সাথীকে। তবে কি ধারাবাহিকে দুজন দুজনার চিরটা কাল সাথী হয়ে থাকবেন, নাকি কোনো কারণে প্রাণ হারাবেন সুদীপ আর তার স্মৃতিটা চিরটা কাল সাথী হয়ে থেকে যাবে অপরাজিতার সাথে? কেননা কিছু সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে যা জানা যাচ্ছে তাতে ধারাবাহিকের শুরুর দিকে কালো পাড় ও সাদা শাড়িতে দেখা যাবে অপরাজিতাকে, যা সাধারণত বিধবা মহিলাদের বসন হয়ে থাকে। তবে কি ধারাবাহিকের শুরুতেই অপরাজিতাকে বিধবা হিসেবে দেখানো হবে? এই প্রসঙ্গে সংবাদ মাধ্যম যখন Leena Gangopadhyay কে প্রশ্ন করেন তখন কিন্তু Leena Gangopadhyay কোনো রকম জবাব দেননি। শোনা যাচ্ছে ইতিমধ্যেই নাকি ধারাবাহিকটির শুটিং শুরু হয়ে গেছে আর নতুন বছরের জানুয়ারি মাস থেকেই জলসার পর্দাতে দেখানো হবে ধারাবাহিকটিকে। তবে কোন টাইম স্লটে দেখানো হবে এই ধারাবাহিকটিকে তা কিন্তু এখনও জানা যায়নি। সুদীপ অপরাজিতা ছাড়াও বিধায়ক অভিনেত্রী লাভলি মৈত্র, বর্ষিয়ান অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়, ফাল্গুনী চট্টোপাধ্যায়, অনুসূয়া মজুমদার, রেশমি সেন, চন্দন সেন ও একাধিক অভিনেতা এবং অভিনেত্রীদের দেখা যাবে এই ধারাবাহিকটিতে। ফাল্গুনী চট্টোপাধ্যায়কে অপরাজিতার বাবা চরিত্রে দেখা যাবে। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, কিছুদিন যাবৎ পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও অপরাজিতাকে কিন্তু কেন্দ্রীয় চরিত্রে এর আগে দেখা গেছে। এখানে আকাশ নীল কুসুমদোলার মতো সুপারহিট ধারাবাহিকেও দেখা গেছে। অপরদিকে বর্তমানে রোশনাই ধারাবাহিকে দেখা যাচ্ছে সুদীপকে। তবে চিরসখা ধারাবাহিকটির শুটিং শুরু হয়ে যাওয়াতে আর রোশনাইতে দেখা যাবে না সুদীপ মুখোপাধ্যায়কে।